আচ্ছা, অনেক পরিশ্রম হয় ভিডিও বানাতে। আপনাদের অসংখ্য ধন্যবাদ চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নিন পরবর্তীকালে।
এখন সময় ভোর চারটে বাইশ মিনিট। আজ আমাদের বাড়ির সরস্বতী পুজো, দেখতেই পাচ্ছ ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে জায়গাটা, আর তাই জন্যই এত ভোরে ওঠা। আজকে আমাদের বাড়িতে অনেক গেস্টও আসবে, তো আজকে সারাদিনটা আমাদের কেমন কাটলো, পুজো কেমন হলো, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
সমুদ্রাবৈ নমঃ, শ্বেতদীপাবৈ নমঃ, মণিমণ্ডপায় নমঃ, কল্পবৃক্ষাবৈ নমঃ, নমো নমঃ। ওম সিদ্ধিদাতা গণেশায় ইয়াগচ্ছ ইয়াগচ্ছ। গৌরতনুগজেন্দ্র গজানন লম্বোদর নমশ্চন্দনা মধুপলুব্ধা বেলগণ্ডোস্থলম দন্তাঘাতবিদারণ ওম মহাগণেশায় নমঃ।
আমাদের বাড়ির রূপোর মা সরস্বতী।
তিন দিনের মধ্যে কাটা কমপ্লিট করলেই হবে।
ঠিক আছে।
আমাদের বাড়ির মাকে ভোগ দেওয়া হবে, তারই কিছুটা প্রস্তুত করছেন আমার বরবাবু। আমাদের বাড়িতে অলরেডি সব গেস্ট চলে এসেছে।
এটা হচ্ছে সৌভিক দা, এটা হচ্ছে বিমান বেইমান, এটা হচ্ছে অয়নদা, এটা হচ্ছে ন্যাসপাতি, এটা হচ্ছে অ্যান্টেনা, আর ওটা হচ্ছে, এটা সঞ্চিতা, আর এটা নেহা, ওটা রিনি, রিনি মুখটা দেখাও, আর এটা হচ্ছে পর্ণাশা।
হ্যাঁ দাদা ভালো আছেন তো? এই তুই বলেছিস।
সবিতা বসো গো, তোমাকে নেমন্তন্ন করতে হবে। সবিতা তো খাবো।
না থাক না, আমাদের আমরা আমরা খেলে এখন শুধু আপেলটা খাবো।
শোন, আমাদের চা খাওয়া থেকে নেমন্তন্ন নিয়ে নিবি তো। খাবো মিষ্টি না, মিষ্টি না নেবো।
ওরা খাবে না, দেয়নি।
আমার মিষ্টি আমি খাবো না, খাবো না।
কাউকে দেখে লজ্জা পাচ্ছিস না ইন্সপায়ার হয়েছিস কি ফোনটা?
সেটাই তো বলছি।
আচ্ছা, আমাদের তো ব্যাপার নয়, আমার আমরা তো মুড়ি টুড়ি খাইনি।
লজ্জা পাচ্ছে।
ছেলে লজ্জা পাচ্ছে।
ছেলে লজ্জা পাচ্ছে।
কি না, আমাদের হয়নি। মুড়ি খাওয়া ছেলে বলেও নি যে হলুদ করে আসবে।
কি বলছো? এ তাহলে শ্রেয়ার আসা হয়নি, ওটা খারাপ হয়েছে। শ্রেয়া শ্রেয়া ওই মানে আসা উচিত ছিল, যখন তোমরা এতজন অ্যারেঞ্জমেন্ট হয়েছে। ও বাড়ি থেকে বেরোবে না, এই কলেজ যাবে আর আমার এখানে আসবে না। মেমারিতে কলেজ যাবে আর আমার এখানে আসবে না।
এই ছবিটা তো
আজকে আমাদের এখানে ছজন সাকসেসফুল ইউটিউবার এসছে। সবাই সবার মুখ দেখাবো, কিন্তু তাদের স্পেশালিটি এটাই, তারা প্রত্যেকে হান্ড্রেড কে অর্থাৎ এক লাখ সাবস্ক্রাইবারের চ্যানেলের মালিক। অবশ্যই দেখুন, আশা করি ভালো লাগবে। আমার গলাটা গেছে তাই বলে অন্যভাবে নেবেন না, আমার ব্লগটা সাবস্ক্রাইব করবেন। এদেরকে ধরে আনতেও তো হয়েছে। একেবারেই প্রথমে আছে আমাদের নাসিফা খাতুন,
অমৃতবাণী ইউটিউব চ্যানেল।
অমৃতবাণী ইউটিউব চ্যানেলের ইনি মালিক, সব সময় ভিডিও করেন এটা থেকে। তারপরে মুখ চাপা দিয়ে রয়েছে পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলের নামাও টিনা, ও সরি, এর ডাক নাম বলা হয়ে গেছে, ভালো নাম দেবলীনা ঘোষ। তারপরেই না খেয়ে মুখ শুকিয়ে বসে আছে সঞ্চিতা ঘোষ, ওর হাতে রয়েছে সৌভাগ্যের চাবিকাঠি, সৌভাগ্য ইউটিউব চ্যানেলের মালিক। তারপর সবার কাছে ধার করে একেবারে রিনি, রিনি কারক, না না নাম শুনেছি না টাইটেল শুনেছি, কারক আমরা করেছি ক্লাস টেন পর্যন্ত বাংলায়। একবার মুখটা দেখিয়ে দাও। ওর হাতে আছে উপাসনা ইউটিউব চ্যানেলের প্লে বাটন। তারপরে রয়েছে পর্ণাশা সরকার, এর হাতে রয়েছে বেঙ্গল অল আপডেট ইউটিউব চ্যানেলের প্লে বাটন। আর একেবারে ফাইনালি আমাদের সামনে বসে আছেন ধর্মকথা ইউটিউব চ্যানেলের, হ্যাঁ সব থেকে পুরনো চালিয়ে চ্যানেল, নেহা ব্যানার্জি। আপনি কি কিছু বলতে চান?
মানে যাই হোক, এদেরকে এই সরস্বতী পুজোর দিনে একত্রিত করতে পেরে আন্তরিকভাবে আমাদের চ্যানেল আনন্দিত এবং গর্বিত।
এখানে মন্দির আছে, সেখানে বেঁচে থাকার অনেক।
অনেক পরিশ্রম হয় ভিডিও বানাতে, আপনাদের অসংখ্য ধন্যবাদ চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নিন পরবর্তীকালে এরকম আরো ভিডিও দেখার জন্য।
এরপর একটু আমরা সবাই মিলে ছাদে গেছিলাম ঘুরতে এবং ফটোশ্যুট করতে।
তার সাথে সাথে আমাদের বাড়িতেও কিন্তু এখানে সরস্বতী পুজো হয়েছে,
এই দানি ছবি
তারপর ফটো তোলা হয়ে গেছে এবং আমরা চলে এসেছি নিচে।
তার কিছু ক্লিপিংস আপনাদের দেখাবো। নিশ্চয়ই প্রয়োজন।
এবার খাওয়া দাওয়ার পালা, সবাই আমরা খেতে বসেছি।
করছো?
হাঁড়িটা হাঁড়িটা ছাড়া নাহলে তো আমরা হাঁড়ি নিয়েই বসে পড়বো।
কেমন খাচ্ছেন বলুন?
আমরা সবাই খেতে বসেছি থালা নিয়ে, অয়ন বসেছে পুরো হাঁড়ি নিয়ে।
আমি কিন্তু পাতাটা দেখাচ্ছি না, হাঁড়িটাই দেখাচ্ছি।
না, এই হাঁড়ি আমি শেষ করে ফেলবো, আপনাদের কোনো চিন্তা নেই।
আসতে
দেখতে থাকুন আর খেতে থাকুন। খাওয়া মানুষকে খুব ভালো লাগে, তবে হ্যাঁ, বাঁচার জন্য খাওয়া নয়, খাওয়ার জন্যই বাঁচা আমাদের কাছে।
বাহ, সেরা দিলে।